আসসালামু আলাইকুম। আমি এখন টিক্কা কাবাব বানাবো। আমার যা লাগবে তা হচ্ছে, আর বিয়ে বাড়ির স্বাদের, বিয়ে বাড়ির বাবুর্চিরা যেভাবে বানায় ইনশাল্লাহ সেভাবেই সেই টেস্টটাই পাবেন ইনশাল্লাহ এভাবে বানালে। আমি এখানে 300 গ্রাম মাংস আর হচ্ছে 100 গ্রাম বুটের ডাল, 3টা পেঁয়াজ কেটে নিয়েছি। আর লাগছে হচ্ছে আমার আদা বাটা আর রসুন বাটা। এখানে যদি আস্ত আদা বা রসুন দেন সেটা দিলেও হবে, আমি আমার বাটা আছে সেটা দিছি। এখন হচ্ছে কাবাব চিনি, লবঙ্গ, আদা শুট, আর হচ্ছে এই এটা হচ্ছে পিপল আর একাঙ্গি, আর এখানে নিয়েছি জয়ত্রী, জায়ফল, আর ধইনা আছে, এটা হচ্ছে এলাচ, ধইনা, জিরা, একটা তেজপাতা, আর শুকনো মরিচ নিয়েছি 3টা, শাহি জিরা, আর দিছি একটু রাঁধুনি, আর একটা স্টার এনেজের আমি একটু ভেঙে দিছি, এই যে এতটুকু ভেঙে দিছি। আর হয়েছে, আর আছে হয়েছে দারচিনি, আর হয়েছে আছে গোলমরিচ।
হুম।
এখন যেটা লাগবেই, মানে এটা আমার আছে কাবাব মশলা, এটা দেয় মানে বাবুর্চিরা এটা দিয়ে থাকে, তাই আমি আছে দিছি।
হুম।
আর যেটা লাগবে সেটা হচ্ছে জায়ফল, জয়ত্রী, আর এই যে এলাচ, শুকনো মরিচ, শাহি জিরা,
ওটাই তো ভালো লাগে না।
জিরা, আর লাগছে ধইনা, দারচিনি, তেজপাতা, আর হচ্ছে কাবাব চিনি।
কি কালো
এগুলা দিতেই হবে টিক্কা কাবাবে।
না,
আর বাকিগুলো হচ্ছে আমার আছে বাবুর্চিরা দেয়, সেই জন্য আমি আর কি দিয়ে দিছি।
এটা কালো তো।
আর এখানে অবশ্যই কিন্তু কোনো রকমের তেল ব্যবহার করা যাবে না, শুধু পানি দিয়ে সেদ্ধ করতে হবে।
পাইবা অবশ্য বেতন কি?
স্বাদ মতো লবণ দিয়ে আমি পানি দিয়ে প্রেশার কুকার আটকে দেব। তো পরিমাণ মতো পানি, এখানে আমি 2 কাপ পানি দিছি। এমনি তো আপনাদের যদি প্রেশার কুকার না হয় এমনি দিলে আর একটু বেশি লাগবে, আর প্রেশার কুকার তো আমি 2 কাপের মতো পানি দিছি। এখন আমার 5টা সিটি হয়েছে পরেই আমার কিন্তু হয়ে গেছে।
তোমার জায়গায় তোমরা
দেখেন আমার পানিও শুকাই গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে, এর চেয়ে আর বেশি দরকার নাই।
আগে কত খাবার নাই।
এখন এটা আমি পাটায় বেটে নিব। হয়েছে যে বড় এলাচ বা এইগুলো হচ্ছে আগে বেটে নিব, এলাচ, তেজপাতা আর দারচিনি, তারপর হচ্ছে ওগুলা দেব, ওগুলা বাটবো।
কয়টা বছর
আর এখন আমার যা লাগছে তা হচ্ছে ডিম। আমার যতটুকু নিছি অতটুকু একটা ডিমে যথেষ্ট হবে, কিন্তু আমি সবটাই বানাবো না, তাই আমি পুরা ডিমটা ফেটে নিচ্ছি। আর আমি অল্প একটু বানাবো, এখান থেকে আমি কিছু ডিম ওটার মধ্যে দিব। আর থাকছে হচ্ছে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলা কুচি করে আমি একটু হালকা তেলে ভেজে নিছি। আর দেখেন এই যে আমার বাটাটা কেমন হয়েছে, একদম মিহি হয়েছে। আর এখন হচ্ছে আমি যতটুকু নিব বানাবো ততটুকুর জন্য আমার এতটুকু পেঁয়াজ আর কাঁচামরিচ হয়ে যাবে। এখানে আমি 4-5টার মতো বানাবো আর কি। আমি একটু আলাদা করে রেখে দিলাম। আর বাকিটার সাথে আমি মিলাবো না, ডিম মিলাবো না, ওইভাবে আমি ফ্রিজে রেখে দেবো। যখন আমি মানে খাবো তখন হয়েছে ভেজে, যখন ভাজবো তখন হচ্ছে ডিমটা মাখাবো। তাই আর কি পুরাটার মধ্যে মাখালাম না ডিম। এটা ভালো করে ডিম দিয়ে আবার আমি মেখে নেব একদম। মেখে এখন হয়েছে আমি ইয়ে শেপ দিয়ে নেব, কাবাবের শেপ দিয়ে নেব। এখন আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আর যদি আপনারা কালার আনতে চান তাহলে এখানে লাল মরিচ দিয়েন, কারণ এমনিতেই অনেক ওই সব জিনিস, যে সব জিনিস দেওয়া হয়েছে আদা সুট পিপল, এগুলোর মধ্যে কিন্তু ঝাল থাকে, সেজন্য আমি আর কোনো ঝাল মিলাই নেই, গোলমরিচ দেওয়া হয়েছে। এভাবে কিন্তু আমি 5টা আমার হয়ে গেছে, 5টা বানায় ফেলছি আমি, 5টা শেপ দিয়ে নিছি। এখন আমি তেলে ভেজে উঠাবো। আর ইনশাল্লাহ আমি যা দিয়েছি এখানে এই সবগুলা দিলে একদম বিয়ে বাড়ির স্বাদটাই পাবেন। আর যেগুলো না দিলে না, ওগুলা দিলেও ভালো হবে ইনশাল্লাহ। ভালো যদি মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো, যদি ইউটিউব থেকে দেখে থাকে তাহলে সাবস্ক্রাইব, আর হয়েছে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এতক্ষণ দেখার জন্য, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মানে প্রথমেই কিন্তু উল্টানো যাবে না, এক পাশ একটু ভালো মতো হলে তারপরে কিন্তু উল্টানো যাবে। আর একদম গরম তেলও দেওয়া যাবে না, মিডিয়াম তেল মানে গরম হবে এরকম পর্যায়ে দিতে হবে। দেখেন আমার ভাজা হয়ে গেছে, একটা আমি একটু ভেঙে দেখাচ্ছি। আল্লাহ হাফেজ।